আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি স্ট্রিট মার্কেটের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা আসছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আমার চ্যানেলে কৃষি মার্কেটের বেশ কয়েকটি ভিডিও আছে, আপনারা এটা খুব পছন্দ করেছেন। আজকে আমি দেখাবো কৃষি মার্কেটে যে ফুটপাতে পর্দা বিক্রি হয় সে পর্দাগুলো কেমন, প্রাইস কেমন, এগুলো কোয়ালিটি কেমন সেটা দেখানোর জন্য। যে আমার হাতে যে হচ্ছে পর্দাগুলো দেখলেন, আমি দেখালাম, এগুলো হচ্ছে এক্সপোর্টের পর্দা। এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। আর এই যে পর্দাগুলো, এগুলো হচ্ছে 8 কুচির পর্দা, এগুলো প্রায় 600 টাকা করে। আর 6 কুচির পর্দাগুলো 500 টাকা করে। এই যে এখানে এক্সপোর্টেড, এগুলো একটু মোটা কাপড়, এগুলার মানে হচ্ছে যে পর্দার কাপড়গুলো বেশ ভালো, এগুলো কালার নষ্ট হয় না। আর এখানে আছে নেটের পর্দা, এগুলো 800 টাকা করে আছে, 600 টাকা করে আছে। তারপরে যে এখানে দেখাচ্ছি আরও কিছু ব্লক আইটেমের পর্দা, এখানে কিছু ব্লকের এক্সক্লুসিভ পর্দা আছে, এগুলোর প্রাইসটা একটু বেশি। এগুলো 8 কুচির, এগুলা হচ্ছে 700 টাকা করে মোস্ট অফলি। আসলে 8 কুচি না, এগুলো 7 কুচি করে। আর এক কালারের যে পর্দাগুলো, এগুলো হচ্ছে 500 টাকা করে। এক কালারের পর্দাগুলো আপনার হচ্ছে 6 কুচি করে দেওয়া। এই পর্দাটা, এটা হচ্ছে কটন কাপড়ের, এটার প্রাইস ছিল 500 টাকা করে। আর এই যেখানে সিনথেটিক কিছু পর্দা আছে, এই সিনথেটিক পর্দাগুলো হচ্ছে 6 কুচির, এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা করে। আর এখানে যেটা আছে এটা একটা সফট কটনের পর্দা, হোয়াইটের ভিতরে পর্দাটা বেশ সুন্দর, একটু কোটা কোটা টাইপের কাপড়, ওটার দামও ছিল হচ্ছে 700 টাকা। আর এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। এটা একটা নকশি কাঁথা স্টাইলের একটা ডিজাইন করেছে এটা। এই পর্দাটা আসলে সুন্দর অনেক। এখানে যে ব্লু কালারের পর্দাটা আছে, এই পর্দাটা হচ্ছে 6 কুচির পর্দা, এটা প্রাইস হচ্ছে 500 টাকা করে। এই পর্দাটা সামনাসামনি বেশ সুন্দর। এই যে এখানে ঝুলানো আছে পর্দাগুলো, ওটা একটা কালার ছিল পেস্ট কালার। এই যে পর্দাটা, এটা বেশ সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু টাইপের, মানে একটা কেমন একটা স্নিগ্ধ কালারটা ছিল ব্লুর ভিতরে। আর এই যে একটা ছিল এখানে, আর এগুলো হচ্ছে ব্লকের পর্দা, আর এগুলা হচ্ছে 300 টাকা করে। এগুলা এক্সপোর্ট কাপড়ের, একটু মোটা কাপড়, এগুলা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, পর্দাগুলো কালার নষ্ট হবে না, অনেকদিন ইউজ করা যাবে, বছরের পর বছর। এখানে বেশ কিছু ডিজাইন আছে।
আপনারা যদি একটু কমে পর্দা নিতে চান তাহলে কৃষি মার্কেট চলে আসবেন। কৃষি মার্কেট একটু খুঁজলে আপনারা বেশ ভালো কোয়ালিটির পর্দা পাবেন। এখানে পর্দা রেট 100 টাকা থেকে শুরু হয়, 100 থেকে আপনি হচ্ছে 1000 টাকা পর্যন্ত পর্দা পেয়ে যাবেন এখানে। আমার এই ব্লু বেডশিট, মানে বেডশিট না সরি, এটা হচ্ছে পর্দাটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি এরপরে একটা বেডশিটের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আজকে শুধু পর্দার কালেকশনগুলো দেখাচ্ছি। আর এখানে যে এক কালারের পর্দাগুলো ছিল এগুলো বেশ ভালো কাপড়, একটু মোটা কাপড় ওটা। এটা ব্লকের ছিল। এই যেখানে কিছু পাতা ডিজাইনের পর্দা আছে, এগুলো বেশ সুন্দর। একটু কোটার ভিতরে যেগুলো সেগুলো একটু সাইজটা বড় হয় আর কি, প্রাইসটা একটু বেশি। যেগুলো একটু বেশি কুচি নেবেন সেটা সাইজ মানে প্রাইসটা একটু বেশি। আমি ভিডিও লাস্টে কিছু স্টিল ছবি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে মানে আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে ওদের দেখালে ওরা আপনাদের এই পর্দাগুলো বের করে দিবে। এখানে কিছু বেডশিটের কালেকশন আছে, বেডশিট আজকে দেখালাম না। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর মতামত জানাবেন আপনারা কেমন টাইপের ভিডিও দেখতে চান আমার কাছে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।